হ্যালো বন্ধুরা, একে ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে রবিবার, এখন বাজে হচ্ছে বিকেল 4টে। তো আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি, রেডি হয়ে যাচ্ছি মেয়ের একটু
পুজোর শপিং করতে।
তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি স্টার মলে, ওখান থেকে বাসে করে উঠেছিলাম, বাসে করে সেটা আর ভিডিও করা হয়নি। আর স্টার মলের ভেতরে ঢুকে পড়েছি, দেখো তোমরা লিফটের জন্য দাঁড়িয়ে আছি। আর এই যে এসেছিলাম একটু বাজার কলকাতা, তো ভেতরে ঢুকে মেয়ে মানে কিছু জিনিস দেখেছিল কিন্তু মানে পছন্দ হয়নি। মানে যেগুলো ওর পছন্দ হচ্ছে সেগুলো ছিল মানে রেঞ্জটা যে রেঞ্জ মানে যেটা ওর বাজেট ছিল তার অনেক বেশি, আর যেগুলো আবার মানে রয়েছে সেগুলো ওর পছন্দ হচ্ছে না। তো অনেক ঘুরে টুরে অনেক দেখাশোনার পরে কিছুই নেওয়া হয়নি। ও গেছিলো একটু একটা ওয়ান পিস নেবে আর একটা জিন্সের প্যান্ট নেবে। ওয়ান পিস সেরকম একটা ছিল না ভালো, এই যে এইগুলো ছিল, তো এগুলো ওর পছন্দ হচ্ছিলো না। আর জিন্স বলতেও ছিল কার্গো প্যান্ট নেবে করে গেছিলো, তো কার্গো প্যান্টও দাম অত্যাধিক বেশি ছিল, তো সেজন্য আর কিছুই কেনা হয়নি। তো ঘুরে তারপরে এই প্যান্টটা একটু দেখেছিল, কিন্তু এই প্যান্টটা কার্গো প্যান্ট ছিল না, এটা একটা কেমন কেমন একটা কোয়ালিটির প্যান্টটা ছিল, তো কিছু পাচ্ছিল না, এটা নিয়েছিল কিন্তু কেনা হয়নি, নেয়নি, লাস্ট পর্যন্ত এটা ক্যান্সেল করে দিয়েছে। তো তারপরে ওখানে মানে অনেক ঘোরাফেরার পর ট্রায়ালও দিয়েছিল একটা জিন্সের প্যান্ট, কিন্তু সেটা দিয়ে ভালো লাগছিল না। তো তার সামনেই ছিল ট্রেন্ডসের জুতোর দোকান, তো তারপর সেখানে গেছিলাম। তো ওর একটা জুতো কেনারও ছিল, তো সেখানেও তো এইগুলো দেখছিলাম। তো এখানেও জুতো মানে ছিল অনেক রকমেই, ও নিয়েছে স্নিকার্স একটা, মানে কিনবে বলেছিল, কিন্তু স্নিকার্সগুলো এখানে যেগুলো ছিল সেগুলো ওর পছন্দ হয়নি। অনেক ঘোরাফেরা করলো অনেক, আমি তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এই যে এই স্নিকার্সগুলো দেখছিলো, এইটা এই যে যেটা তোমাকে দেখছিলো ওটা দেখেছিলো, কিন্তু এত নোংরা ওর সাইজে ছিল না। তো অনেক পর দেখলো, অনেকক্ষণ ধরে দেখছিলো, এটা ওর পছন্দ একটু হয়েছিল, কিন্তু ওই যে সাইজে নেই এই জন্য নিতে পারেনি। তো তারপর অনেকগুলোই দেখেছিল ওখানে, যেগুলো ছিল ওখানে, মানে ও চাইছিলো কালো রঙের ওপরে, তো কালো রঙেরও দু একটা, তো অনেকগুলোই দেখো খুঁজে খুঁজে দেখছি, কিন্তু ওই যে বললাম সাইজে ছিল না, আর পছন্দও মানে জুতোগুলো খুব নোংরাও ছিল, তো এই জন্য দেখছে বারবার, আবার রাখছে, ভাবছে নেবো কি নেবো না, অনেক চিন্তা ভাবনা করছে। তো তারপর নেয়নি, চলে এসেছি ট্রেন্ডসের জামা কাপড়ের দোকানে। সেখানেও জামা কাপড়ের দাম অত্যাধিক বেশি, তোমরা সবাই জানো। এই যে এই প্যান্টগুলো খুব পছন্দ হয়েছিল, কিন্তু সেটাও আর নেওয়া হয়নি। প্যান্টগুলোর যা দাম ছিল প্রায় 1500 টাকার ওপরে, তো নিইনি। তো ঘুরে ফিরে ওখানে দেখলাম, তো তারপরে গেছি মানে ট্রেন্ডসের এইখানে দোকানটা ঘুরে গেছি ম্যাক্সে, ম্যাক্সের পর গেছি প্যান্টালুন্সে। তো সব জায়গাতেই এত মানে ওর বাজেটের বাইরে গিয়ে সব জামা কাপড়ের দাম ছিল, তো কিছুই আর কেনা হয়নি, মন খারাপ করে তারপরে বাড়ি চলে আসা। এই যে প্যান্টালুন্সেও গেছিলাম, ম্যাক্স তো তোমাদের দেখালামই।
তো তারপর ওখান থেকে কিছু কেনাই হয়নি, না কিনে চলে এসেছিলাম বাসে করে। মানে এখানটা একটু ঘোরাফেরা করেছিলাম। তো ওকে ওই সামনে হাফ প্যান্টগুলো দেখিয়ে বলছিলাম, এই হাফ প্যান্ট নিবি? বলে আমি হাফ প্যান্ট পরি, আমি হাফ প্যান্ট নেবো। তো সেই জন্য হাফ প্যান্টটা আর নেয়নি, সব দেখে শুনে যাই হোক। এই যে একটা টপ ওর খুব পছন্দ ছিল, কিন্তু টপ ওর হয়েছে দেখে বললাম তোর তো প্যান্ট লাগবে, টপ নিয়ে কি করবি? আর এই যে গেঞ্জি, এগুলো কিছুদিন আগেই একটা ও কিনেছে সাদা কালারের, এই জন্য এগুলো আর নিল না। তো তারপর বললামই তো ঘুরে ফিরে আমরা চলে এসেছিলাম, আর যাইনি। ওই যে প্যান্টালুন ম্যাক্স, তারপরে তোমার ট্রেন্ডস, বাজারে কলকাতা, সবটাই ঘুরেছি, ঘুরে আর কিছুই হয়নি। তো তারপর চলে এসেছি দেখো শ্রীলেদার্সে, ওখান থেকে বাসে উঠে চলে এসেছিলাম শ্রীলেদার্সে। তো শ্রীলেদার্সে এসেই ওর একটা স্নিকার্স খুব পছন্দ হয়েছে, অনেকগুলো স্নিকার্স দেখার পরে একটা স্নিকার্স ও নিয়েছে। তো সেটা আমি তোমাদের সাথে পরে ওর যখন জামা কাপড় কেনা হবে তখন শেয়ার করব, এখন আমি শেয়ার করলাম না। তো তারপর অনেক পছন্দের পর জুতো কেনা হয়েছে, জামা প্যান্ট কিছু কেনা এখনও হয়নি। তো এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার আরেকটা কথা বলি তোমাদের, আমার ইউটিউব পরিবারে কিন্তু রোজই নতুন নতুন একজন করে সদস্য বাড়ছে। তো যে সকল ইউটিউব পরিবার থেকে দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা আরও বেশি বেশি আমাকে সাপোর্ট করো। আর এখানে যা চিৎকার হচ্ছিল বন্ধুরা, কি বলবো, এই যে যারা এখানে কাজ করে এই জুতো মানে বলে আমি আর মেয়ে তো হেসে গড়াগড়ি করছি, এত চিৎকার। তো ওখানে ওই যে দেখো কতগুলো স্নিকার্স নিয়ে মানে পায়ে দেখে দেখে দেখছিলো যে ঠিকঠাক হচ্ছে কি না, তাই। হ্যাঁ, তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।